স্বচ্ছতাই সেবা, স্বচ্ছতাই ধর্ম, এই মূলমন্ত্রকে সামনে রেখে কাকড়াবন আর.ডি. ব্লকের অন্তর্গত জামজুড়ি পঞ্চায়েত এলাকায় এক গুরুত্বপূর্ণ জনস্বার্থমূলক স্বচ্ছতা কর্মসূচি অনুষ্ঠিত হল। স্বচ্ছ ভারত অভিযানকে আরও গতিশীল করে তুলতে কাকড়াবন আর.ডি. ব্লক এবং কাকড়াবন সিএলএফ এর যৌথ উদ্যোগে রবিবার জামজুড়ি বাজার এলাকায় ব্যবসায়ীদের মধ্যে ডাস্টবিন বিতরণ করা হয়। বাজার এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, যত্রতত্র আবর্জনা ফেলার প্রবণতা রোধ করা এবং সাধারণ মানুষের মধ্যে স্বচ্ছতা সম্পর্কে সচেতনতা গড়ে তোলাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিন জামজুড়ি বাজার এলাকার মোট দুশো দশ জন ব্যবসায়ীর হাতে ডাস্টবিন তুলে দেওয়া হয়। পাশাপাশি বাজার এলাকার ময়লা আবর্জনা সংগ্রহ এবং দ্রুত অপসারণের জন্য দুটি মিনি আবর্জনা বহনকারী গাড়িও প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, কাকড়াবন আর.ডি. ব্লকের বিডিও অলিন্দ দত্ত মজুমদার, জামজুড়ি পঞ্চায়েতের প্রধান নির্মল দাস, অন্যান্য জনপ্রতিনিধি, কাকড়াবন সিএলএফ এর সদস্য সদস্যরা এবং স্থানীয় বাজারের ব্যবসায়ীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় বলেন, বাজার এলাকায় যত্রতত্র আবর্জনা ফেলার প্রবণতা বন্ধ করতে হলে শুধু আইন নয়, প্রয়োজন সচেতনতা এবং উপযুক্ত পরিকাঠামো। সেই লক্ষ্যেই প্রতিটি ব্যবসায়ীর হাতে ডাস্টবিন তুলে দেওয়া হয়েছে। স্বচ্ছতা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, সমাজের প্রতিটি নাগরিকের নৈতিক কর্তব্য। তিনি আরও বলেন, দোকান সংলগ্ন এলাকা পরিষ্কার রাখা গেলে বাজারের সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, তেমনি জনস্বাস্থ্যের ক্ষেত্রেও তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বাজারের ব্যবসায়ীরাও সন্তোষ প্রকাশ করেন। ব্যবসায়ীদের বক্তব্য, ডাস্টবিন পাওয়ার ফলে এখন আর দোকানের সামনে ময়লা জমবে না, পরিষ্কার পরিবেশে ক্রেতাদের আনাগোনা বাড়বে এবং বাজারের ভাবমূর্তি আরও উন্নত হবে। এতে স্বাস্থ্যগত দিক থেকেও সকলেই উপকৃত হবেন বলে মত প্রকাশ করেন তারা। উল্লেখ্য, স্বচ্ছ ভারত অভিযানের আওতায় এ ধরনের নিয়মিত সচেতনতামূলক এবং পরিকাঠামো উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করা হলে গ্রামীণ ও বাজার এলাকায় দীর্ঘমেয়াদে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অনেকটাই সহজ হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট মহল। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Bartha।
আপনারা দেখছেন Adhikar Bartha।
সুন্দর একটা প্রোগ্রাম, আর আপনারা সাংবাদিক বন্ধুদের মাধ্যমেই সারা ভারত ত্রিপুরা রাজ্যে সেটা ছড়িয়ে যাবে যে আমরা প্রত্যেকেই আমরা এই আজকের যে কর্মসূচিটি, সেই কর্মসূচিকে আমরা সবাই যাতে গ্রহণ করতে পারি। যে কথাটা অনিন্দ্যবাবু বলেছেন যে যেহেতু আমাদের উন্নয়ন হচ্ছে, আর যেহেতু আমরা ব্যবহারিক জীবনে আমাদের কর্মজীবনের মধ্যে এটা আবর্জনার একটা প্রশ্ন থেকেই যাবে, প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা সমাজে, বাজারে, অনুষ্ঠান, যে কোনো জায়গাতেই একটা আবর্জনার প্রশ্ন থাকবে এবং সেটাকে সাফাই করা, পরিষ্কার রাখা, সেটা আমাদের দায়িত্ব কর্তব্য। আমরা চোদ্দ সাল থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পর থেকে আমরা সেটাকে আরও বেশি বেশি করে অনুভব করছি। সেই অনুভবের কারণে কিছুটা হলো আগের তুলনায় ক্লিন আছে। আমরা যদিও একদম প্রধানমন্ত্রী যেটা চাইছেন একশো ভাগ ক্লিন রাখা, সেটা হয়তো এখনো পৌঁছতে তো আমার বিশ্বাস আমরা কিছুদিনের মধ্যে সেই জায়গাতে গিয়ে পৌঁছবো। আমার বিশ্বাস জামজুড়ি বাজারে আগে যে ধরনের যে আবর্জনা স্তূপ আমরা দেখতাম, আগামী দিনে আমরা দেখবো না। ব্যবসায়ী ভাইগণ, আমাদের সিএলএফ এর যে দিদিরা আছেন এবং পঞ্চায়েতের যে যৌথ উদ্যোগ আছে, যে সিদ্ধান্তটা নিয়েছে, এটা একটা খুব সময় উপযোগী এবং খুব কার্যকরী সিদ্ধান্ত। তাকে আমরা ব্যবসায়ীরা সম্মান করবে এবং সম্মান জানাবেন বলে আমার বিশ্বাস। আমরা সবাই চাই স্বচ্ছতা থাকুক, আমরা রোগমুক্ত থাকি এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসছেন, আপনাদের মাধ্যমে প্রচারটা সারা রাজ্যের প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা পঞ্চায়েতে সেই বার্তা পৌঁছুক। জামজুড়ি পঞ্চায়েত যেটা করেছে সেটা প্রত্যেক বাজারে, জামজুড়ি সিএলএফ এর দিদিরা যেটা করেছেন প্রত্যেক রাজ্যে প্রত্যেকটা সিএলএফ এর দিদিরা সেই কাজে একটা অগ্রণী ভূমিকা নেবে। আমি অশেষ বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই সিএলএফ এর দিদিদের তথা সিএলএফ এর যিনি সভানেত্রী আছেন ওনাকে, কারণ এই ধরনের উদ্যোগে পঞ্চায়েতের সাথে সামিল হয়েছে। একা কারোর পক্ষেই স্বচ্ছতা রাখা সম্ভব না, সেটা আমাদের সকলের দায়িত্ব, সকলের কর্তব্য। সুতরাং সবার কাছে আমার বিনীত আবেদন, একটা অনুষ্ঠানই শুধু করবো না, আমরা সারা বছর এই জামজুড়িকে ক্লিন রাখবো এই আশা রেখে প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত
জামজুড়ি পঞ্চায়েত এবং কাকড়াবন সিএলএফ এর যৌথ উদ্যোগে জামজুড়ি বাজার ব্যবসায়ীদের মধ্যে যে ডাস্টবিন বিতরণ করা হবে এবং স্বচ্ছ ভারতের যে অভিযান, সেই অভিযানের এখানে উপস্থিত আছেন আমাদের সকলের সকলকে আজকের এই প্রোগ্রামে প্রথমেই অভিনন্দন জানাই। আমরা যে কর্মসূচি নিয়ে আমরা এগিয়েছি, আমাদের মধ্যে আজকে একটা গাড়ির উদ্বোধন করা হবে, যার মাধ্যমে আগামী দিনে এই স্বচ্ছতার দিকে আমরা এবং কতগুলি ডাস্টবিনের মাধ্যমে আমরা স্বচ্ছতার দিকে এগিয়ে যাব। আমাদের এই জামজুড়ি পঞ্চায়েতের উদ্দেশ্য যে আমরা একটা স্বচ্ছ গ্রাম আমরা তৈরি করব। এই স্বচ্ছতার কারণ হলো মানুষ দেখুন আজকে অনেক দুরারোগ্য রোগে ভুগে, মানুষের অনেক কষ্ট হয়। আমরা এই স্বচ্ছতাকে হাতিয়ার করে আগামী দিনে একটা সুন্দর একটা সমাজ গড়ার যে পরিকল্পনা নিয়েছি, আপনারা যারা বাজার ব্যবসায়ী আছেন, এখানকার সকলে মানুষেরা আছেন, আপনাদের কাছে আমরা এইটুকু বিনীত আবেদন রাখবো যে আপনারা আমাদের যথাযথভাবে সহায়তা করবেন। কারণ স্বচ্ছতা থাকলে মানুষের মধ্যে রোগ বৃদ্ধি থেকে শুরু করে মনের যে অশান্তি, সে অশান্তিটাও দূর হয়। শুধুমাত্র এটাই একটা কর্মসূচি না, এই কর্মসূচিটা বাস্তবায়ন করতে গেলে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা লোকের দরকার হবে। আমি অনেকভাবে অভিনন্দন জানাই আজকে আমাদের যে সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছেন।
গোমতী জেলার মাননীয় সভাধিপতি স্যার শ্রী দেবল দেবরায় মহোদয়, পঞ্চায়েতের প্রধান নির্মল দাস মহোদয়, সকল পঞ্চায়েতের মেম্বাররা, সকল পঞ্চায়েত সমিতির মেম্বাররা যারা উপস্থিত রয়েছেন, তাছাড়া বাজার কমিটির সদস্যরা, মিডিয়া বন্ধুরা, বিশিষ্ট সমাজসেবীরা যারাই উপস্থিত আছেন, আজকের এই অনুষ্ঠানকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ। তো আজকের এই বিশেষ অনুষ্ঠান স্বচ্ছতার উপর। এই আবর্জনার সমস্যা দিন দিন বৃদ্ধি পাবে।
যত উন্নয়ন হবে আবর্জনাও বাড়বে। তো আমরা যদি আবর্জনার ডিসপোজাল সঠিকভাবে না করি বা তার ম্যানেজমেন্ট না করি, তাহলে একটা সময় আসবে যখন দুর্গন্ধ বা রোগ সব চারিদিকে ছড়িয়ে যাবে। তো আজকে এই জামজুড়ি পঞ্চায়েত এবং কাকড়াবন সিএলএফ এর উদ্যোগে আজকের এই বিশেষ অনুষ্ঠান, এখানে দুটো আবর্জনা কালেকশনের গাড়ি রয়েছে, প্লাস বাজার কমিটির বাজার সকল বাজার ব্যবসায়ীদের মধ্যে ডাস্টবিন বিতরণ করা হবে এবং একটি সুন্দর পরি- সুন্দর একটা ব্যবস্থা আজকের দিন থেকে এখানে স্টার্ট হবে আবর্জনা নিষ্কাশন এবং ম্যানেজমেন্টের জন্য। তো জামজুড়ি পঞ্চায়েত পঞ্চায়েতকে সাধুবাদ এবং ধন্যবাদ এই উদ্যোগটা নেওয়ার জন্য। আ- আশা করি সকলের সহযোগিতায় এবং কন্ট্রিবিউশনে আমরা এই জামজুড়ি পঞ্চায়েতকে একটি সুস্থ এবং ক্লিন অ্যান্ড গ্রিন পঞ্চায়েত হিসাবে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ।